ফাইনালি যে ভিডিওটা আপলোড করেছিলাম প্রায় ঘন্টা তিনেক আগে, যে তোমাদের আজকের Primary Tet 2023-এর রেজাল্ট আসছে এবং ফাইনাল অ্যান্সার কি আসছে, তো দেখতে পাইলো সেই অনুযায়ী West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে রেজাল্ট প্রকাশিত হলো। ডেট হচ্ছে 24/9/2025, এই সবে মাত্র, যেখানে নোটিশ নাম্বারটাও তোমাদের শো হচ্ছে। এখানে বলা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এই নোটিশটা, যেখানে নোটিশে কি বলা হয়েছে একবার দেখে নাও। সে নোটিশটা আমি তোমাদের সামনে শেয়ার করেছি, সে নোটিশের বিষয়বস্তু কি বলা হয়েছে একবার দেখে নাও। নোটিশ বলা হয়েছে এভরি রেজিস্টার্ড পার্টিসিপেটেড, যারা 24/12/2023 তারিখে প্রাইমারি টেটে বসেছিলে 2023 সালে ক্লাস 1 থেকে ভি, তাদের ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করলো অফিসিয়াল ওয়েবসাইটে। ফাইনাল অ্যান্সার কি 2023-এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হলো। সাবজেক্ট ওয়াইজ তোমাদের কে কত মার্কস পেলো সেটা কিছুক্ষণের মধ্য দিয়ে প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হচ্ছে, তোমরা কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করো। No grievance participant final answer key will be search, এখানে বলা হয়েছে তোমাদের এই পার্টিকুলার মধ্যে কিছুক্ষণের মধ্যে তোমাদের অ্যান্সার কি কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। যেটা বলা হয়েছে final answer key teacher eligibility 2023-এর class 1 থেকে প্রাইমারি অবধি, সেটা A1, B2, C3, D4 আর হচ্ছে E5 যে কোশ্চেন বুকলেট সিরিজগুলো ছিল তার প্রত্যেক কটার অ্যান্সার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, আমি এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তাই বারবার বলি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানে আপডেট সবার আগে প্রোভাইড করা হয়। তো earnestly request you to join our Telegram group, description link দেওয়া থাকলো। তো দেখতে পাচ্ছ যে ফাইনাল যে অ্যান্সার কি, সে ফাইনাল অ্যান্সার কি কিন্তু দিয়ে দিচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট 2023-এর টেট 2023 প্রাইমারি হেল্ড অন 24শে ডিসেম্বর 2023 তারিখে যেটা হয়েছিল। কোশ্চেন বুকলেট সিরিজ হচ্ছে A1 23, 2023 সালে যেহেতু হয়েছিল। এখানে যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি সবার ইয়েতেই তোমাদের প্রকাশ করা হয়েছে। প্রথমে যে সাবজেক্ট দেখতে পাচ্ছ চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ 1, ল্যাঙ্গুয়েজ 2, ওড়িয়া, যে সমস্ত ছিল তোমরা কিন্তু ম্যাথামেটিক্স, এনভায়রনমেন্ট স্টাডি প্রত্যেকগুলো তোমরা কিন্তু দেখে নিও। ঠিক আছে, মানে কোন কোনগুলো ছিল, যেহেতু এটা কোড নাম্বার হচ্ছে A123, তো সুতরাং এটার কোশ্চেন কী হবে সে না হবে তোমরা সেই অনুযায়ী কিন্তু অ্যাকর্ডিং মিলিয়ে নিও। ঠিক আছে, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমাদের জানিয়েছিলাম যে আজকে রেজাল্ট আসবে। আচ্ছা, আরেকটা কথা, 1 mark to be given candidate who have appeared TET দেখতে in question booklet series oriented to the oriented to select target of STEM পার্টে যেটা থাকলো প্রত্যেকে 1 নম্বর করে দেওয়া হবে। ঠিক আছে, এভাবে প্রত্যেকটার অ্যান্সার কি তোমরা কিন্তু পারলে মিলিয়ে নিও। ঠিক আছে, ফাইনাল অ্যান্সার কিগুলো মিলিয়ে নিও, তোমাদের আমরা কিন্তু প্রোভাইড করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর কিছুক্ষণের মধ্যে ইন্ডিভিজুয়াল কে কত মার্কস পেয়েছো সেটাও কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিবে, এটাও কিন্তু বলা হয়েছে। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে না রেজাল্ট আসবে না, তো তোমাদের সামনে রেজাল্ট আর প্রকাশিত হয়ে গেছে। আজ 24/9/2025 রেজাল্ট তোমাদের সামনে নোটিশ নাম্বারও শো করে দিয়েছে এবং ফাইনাল অ্যান্সার কির সাথে যে সার্চ গ্রিভিন্যান্স সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং কোশ্চেনের যে সিরিজগুলো সে সিরিজ কিন্তু আপডেট করা হয়েছে। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো। আর তোমাদের কিন্তু 2022 এবং 2023 একসাথে কিন্তু ইন্টারভিউ তোমাদের কিন্তু নেওয়া হবে। ঠিক আছে, এটাও কিন্তু একদম মানে একদম 100%। ঠিক আছে, 2022 এবং 2023, ঠিক আছে, 2022 আর 2023 দুটো একসঙ্গে কিন্তু ইন্টারভিউ ডেট ঠিক করা হবে। Wish you all the best and congratulation, প্রত্যেকে ভালো থেকো, thank you.